সালে বিবিসি হিন্দির সাথে তার সাক্ষাতে তিনি বলেছেন, তার বাবা চেয়েছিলেন তিনি পড়াশোনা চালিয়ে যান, কিন্তু খুব অল্প বয়সেই সিনেমার প্রেমে পড়ে যান তিনি। তখনই নায়ক হওয়ার স্বপ্ন দেখতেন। 1965 সালে এক সিনেমার প্রিমিয়ারে এই দম্পতির প্রথম দেখা হয় এবং হেমা মালিনীর সৌন্দর্যে তাৎক্ষণিকভাবে বিমোহিত হয়েছিলেন ধর্মেন্দ্র। বলা হয় যে নারী ভক্তরা তার ছবি বালিশের নিচে রেখে ঘুমাতেন। তার সৌন্দর্যের আকর্ষণ থেকে মুক্ত ছিল না বলিউডের তারকারাও। অভিনেত্রী মাধুরী দীক্ষিত তাকে পর্দায় দেখে সবচেয়ে সুদর্শন পুরুষের একজন হিসাবে। বলিউডের অভিনেতা ধর্মেন্দ্র 89 বছর বয়সে মুম্বাইয়ে মারা গেছে। তার মৃত্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করে বলেছেন, অভিনেতা ধর্মেন্দ্রের মৃত্যুর মাধ্যমে ভারতীয় চলচ্চিত্রে একটি যুগের সমাপ্তি ঘটেছে। ধর্মেন্দ্র, যিনি প্রায়শই নিজেকে খুব সাধারণ মানুষ বলে বর্ণনা করতেন, তিনি মানুষের বিরল ভালোবাসা পেয়েছেন এবং লাখ লাখ অন্ধ ভক্ত ছিল তার। অর্ধশতক আগে তার করা 1975 সালের ব্লকবাস্টার শোলে সিনেমার এক প্রেমময় পতি সন্ত্রাস বীরু নামই ছিল তার সর্বাধিক পরিচিতি। তিনি 300টির বেশিও ছবিতে অভিনয় করেছেন। বহু হিট সিনেমা দিয়ে দশকের পর দশক ধরে দর্শকের মনে রাজত্ব করেছেন। তার সিনেমার অনেক গান লোকের মুখে মুখে ফিরছে। তুমুল জনপ্রিয় নায়িকা হেমা মালিনীর সাথে তার প্রেম এবং বিয়ের খবরের শিরোনাম হয়েছে। তাকে বলা হতো বলিউডের আসল হিম্যান এবং গরম হট ধরম। জীবদ্দশায় কয়েকবার তিনি বিশ্বের সবচাইতে সুদর্শন পুরুষ তালিকায় স্থান পেয়েছেন। বলা হয় যে নারী ভক্তরা তার ছবি বালিশের নিচে রেখে ঘুমাতেন। তার সৌন্দর্যের আকর্ষণ থেকে মুক্ত ছিল না বলিউডের তারকারাও। অভিনেত্রী মাধুরী দীক্ষিত তাকে পর্দায় দেখে সবচেয়ে সুদর্শন পুরুষের একজন হিসাবে বর্ণনা করেন। সুপারস্টার সালমান খান বলেছেন, ধর্মেন্দ্র ছিলেন সবচেয়ে সুন্দর চেহারার মানুষ, আর অভিনেত্রী জয়া বচ্চন তাকে গ্রিক দেবতা বলে অভিহিত করেছেন। ধর্মেন্দ্র সবসময় বলতেন, তার সুন্দর চেহারা নিয়ে আলোচনায় তিনি সর্বদাই বিবৃত হতেন। তার সৌন্দর্যের পিছনে তিনি প্রকৃতি ও নিজের বাবা মা এবং নিজের জিনকে কৃতিত্ব দিতেন। পাঞ্জাবের লুধিয়ানা জেলার নাসরালি গ্রামে এক মধ্যবিত্ত জাট শিখ পরিবারে 1935 সালে 8ই ডিসেম্বর জন্মগ্রহণ করেন তিনি। তার স্কুল শিক্ষক বাবা তার নাম রেখেছিলেন ধরম সিং দেওয়াল। 2008 সালে বিবিসি হিন্দির সাথে তার সাক্ষাতে তিনি বলেছেন, তার বাবা চেয়েছিলেন তিনি পড়াশোনা চালিয়ে যান, কিন্তু খুব অল্প বয়সেই সিনেমার প্রেমে পড়ে যান তিনি। তখনই নায়ক হওয়ার স্বপ্ন দেখতেন। ক্লাস 9-এ থাকতে প্রথম সিনেমা দেখি আমি, আর তখনই যেন আটকে যাই। আমি ভাবতাম এত সুন্দর সুন্দর মানুষেরা যেখানে থাকে সেই স্বর্গ কোথায়? আমি ভাবতাম আমাকে ওখানেও যেতে হবে। আমার মনে হতো ওরা যেন আমার চেনা এবং আমি ওদের লোক। কিন্তু বাড়িতে যখন নিজের ইচ্ছার কথা বলেন, তারা ভয় পেয়ে গিয়েছিলেন। আমার মা বলেন, তুমি আমাদের বড় সন্তান, পরিবারে তোমার দায়িত্ব আছে। আমি খুব দুঃখ পেয়েছিলাম। পরে যখন ফিল্মফেয়ার ম্যাগাজিনের অল ইন্ডিয়ান ট্যালেন্টেড কন্টেস্টের কথা শুনলাম, মা তখন মজা করার জন্য আমাকে বলেন, ঠিক আছে, তুমি আবেদনপত্র পাঠাও। আমি ভাবিনি যে আমি নির্বাচিত হব, কিন্তু তারপর সেই প্রতিযোগিতায় জিতে তিনি মুম্বাইয়ে চলে যান। পরের ঘটনা তো ইতিহাস। 1960 সালে দিল ভি তেরা হাম ভি তেরা সিনেমা দিয়ে আত্মপ্রকাশ করেন তিনি। সিনেমা দিয়ে আত্মপ্রকাশ করার পরের 3 দশক ধরে তিনি বলিউডে রাজত্ব করেছেন এবং ফি বছরে কয়েকটি হিট সিনেমার উপহারও দিয়ে গেছেন। 1963 সালে বিমল রায়ের সিনেমা বন্দিনী দিয়ে ধর্মেন্দ্র প্রথম খ্যাতি পান, যেখানে একজন জেলে ডাক্তারের চরিত্রে অভিনয় করতেন তিনি, যিনি একজন আসামির প্রেমে পড়েন। দ্রুতই তিনি একজন রোমান্টিক নায়ক হয়ে ওঠেন। সেই সময়কার শ্রেষ্ঠ অভিনেত্রী নিতুন, মীনা কুমারী, মালা সিনহা এবং সায়রা বানুর সাথে জুটি বেঁধে একের পর এক সিনেমায় অভিনয় করে থাকতেন। 1960 সালে তিনি ফুল আর পাথর প্রথম অ্যাকশন চরিত্রে অভিনয় করেন, কিন্তু 1971 সালে হিট ছবি মেরা গাঁও মেরা দেশ তাকে অ্যাকশন হিরো হিসাবে খ্যাতি এনে দেন। দীর্ঘদেহী ও সুগঠিত শরীরে ধর্মেন্দ্র প্রায়শই নিজের অ্যাকশন দৃশ্য স্ট্যান্ড ছাড়াই অভিনয় করতেন, এমনকি ঝুঁকিও নিতেন। রোমান্স এবং অ্যাকশনের পাশাপাশি কমেডি হিট সিনেমাতেও সফল হয়েছিলেন। সেই সাথে 1975 সালে হাসির সিনেমা চুপকে চুপকেতে তার অনবদ্য কমেডি অভিনয়ের জন্য সমালোচকদের প্রশংসা কুড়িয়েছিলেন। দীর্ঘ কেরিয়ারের 70 জন নায়িকার বিপরীতে অভিনয় করেছেন, কিন্তু পর্দায় তার সবচেয়ে সফল জুটি ছিল হেমা মালিনীর সাথে,
का तांगा है, किसी जमींदार की बेकारी थोड़ी है कि मर।
যিনি পরে তার দ্বিতীয় স্ত্রী হন। 1965 সালে এক সিনেমার প্রিমিয়ারে এই দম্পতির প্রথম দেখা হয় এবং হেমা মালিনীর সৌন্দর্যে তাৎক্ষণিকভাবে বিমোহিত হয়েছিলেন ধর্মেন্দ্র। 2017 সালে নিজের জীবনীতে হেমা মালিনী লিখেছেন, তিনি ধর্মেন্দ্রকে পাঞ্জাবি ভাষায় সহ অভিনেত্রী শশী কাপুরকে বলতে শুনেছেন, কুড়ি বাড়ি চাঙ্গি হ্যায়। 1970-এর দশকে সীতা অর গীতা, রাজারানী এবং শোলের মতন সুপারহিট সিনেমায় একসঙ্গে অভিনয় করতে গিয়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক শুরু। সেই সময় খবরের শিরোনাম হয়ে ওঠে, কারণ ধর্মেন্দ্র তখন বিবাহিত ছিল। তার প্রথম স্ত্রী প্রকাশ কাউরে প্রাপ্তবয়স্ক সন্তান রয়েছে। ফলে হেমা মালিনীর পরিবার থেকে তাদের বিয়ের ব্যাপারে বিরোধিতা এসেছিল বলে মিডিয়ার খবর প্রকাশ হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত 1980 সালে এই দম্পতির বিয়ে করেন। সেই সময়কার কিছু প্রতিবেদনে বলা হয়েছিল যে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। যেহেতু ইসলাম ধর্মে একাধিক বিয়ের অনুমতি রয়েছে, কিন্তু ধর্মেন্দ্র পরে এই দাবি অস্বীকার করেছিলেন। পরবর্তীতে এই অভিনেতা প্রযোজক রাজনীতিতেও জড়িয়ে পড়েন। 2005 থেকে 2009 পর্যন্ত তিনি রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েন। তিনি জীবনের প্রায় শেষ পর্যন্ত কাজ করেছেন। তার ছেলে সানি এবং ববি দেওলের সাথে অভিনয়ও করেছেন। রিয়ালিটি শোয়ের বিচারকও ছিলেন তিনি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভক্তদের সাথে যোগাযোগও রক্ষা করতেন। জীবদ্দশায় এই অভিনেতা মনে রাখার মতন বহু চরিত্রে অভিনয় করেছেন, কিন্তু যদি একটি চরিত্র থাকে যার জন্য তিনি স্মরণীয় থাকবেন, সেটি হচ্ছে শোলে সিনেমার বীরু চরিত্র। 1975 সালের ব্লকবাস্টার সিনেমা। অমিতাভ বচ্চন, হেমা মালিনী এবং জয়া বচ্চন অভিনীত এই চলচ্চিত্রে ধর্মেন্দ্র এবং অমিতাভ বচ্চন দুই মোহনীয় দুই বৃত্তের চরিত্র অভিনয় করেছেন, যারা এক ভয়ানক দস্যুর বিরুদ্ধে লড়াই করছিলেন। তার বহু ভক্ত ধর্মেন্দ্রের এই সিনেমার সাফল্যের জন্য কৃতিত্ব দেন এবং তাকে শোলে সিনেমার আত্মা বলে বর্ণনা করে। ধর্মেন্দ্র এবং অভিনেতা এই চরিত্রটিকে নিজের সেরা চরিত্র হিসাবে বর্ণনা করেন। আমার মনে হয় না আমি বীরুর চেয়ে ভালো চরিত্র কখনো অভিনয় করেছি, তিনি বলেছেন। কিন্তু কয়েক ডজন হিট ছবির উপহারও দেওয়ার পরেও ধর্মেন্দ্র কখনো বলিউডের এক নম্বর নায়কের তকমা পায়নি। বারবার তিনি দিলীপ কুমার, রাজেশ খান্না, অমিতাভ বচ্চনের মতন সমসাময়িক নায়কের কাছে হেরে যেতেন এবং বেশ কয়েকবার মর্যাদাপূর্ণ ফিল্মফেয়ার পুরস্কারও তার হাতে না উঠে এই নায়কদের হাতে উঠেছে। অবশেষে 1997 সালে ফিল্মফেয়ার তাকে হিন্দি সিনেমার অবদানের জন্য আজীবন সম্মাননা পুরস্কারে ভূষিভূত করে এবং 2012 সালে তাকে পদ্মভূষণে ভূষিভূত করা হয়। কিন্তু ধর্মেন্দ্র তার তারকা খ্যাতি হালকাভাবে গ্রহণ করেছিলেন। আমি কেবল মানুষের ভালোবাসা চেয়েছিলাম, তিনি একজন সাক্ষাৎকারকে বলেছিলেন। আমি এখানে এসেছি কেবল ভালোবাসার জন্য। সবাই ধর্মেন্দ্রকে ভালোবাসে। তার মৃত্যুর খবরে সোশ্যাল মিডিয়া চলচ্চিত্র জগতের অনেকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন। অভিনেতা অক্ষয় কুমার বলেছেন, ধর্মেন্দ্র ছিলেন সেই নায়ক, প্রতিটি ছেলে বড় হয়ে তার মতন হতে চাইত। প্রজন্মের পর প্রজন্ম অনুপ্রেরিত করার জন্য আপনাকে ধন্যবাদ। তার মধ্যেই আপনি বেঁচে থাকবেন। তিনি একজনই এবং একমাত্র ধর্মেন্দ্র থাকবেন।